সুপ্রিয় দর্শক, আমরা বিভিন্ন প্রয়োজনে বা অপ্রয়োজনেই অনেক সময় টিন সার্টিফিকেট খুলে থাকি, অথবা দেখা যায় আমরা অনেক সময় ফেসবুকে মনিটাইজেশন অন করার জন্য অথবা ইউটিউবের মনিটাইজেশন অন করার জন্য বা এই ধরনের কাজের জন্য আমরা কিন্তু প্রায় অকারণে বলা চলে অথবা অনেক প্রয়োজনেও হোক আমরা টিন সার্টিফিকেট করে থাকি। আর আমরা জানি যে একবার টিন সার্টিফিকেট করে ফেললে কিন্তু কোনো না কোনোভাবেই আমাদেরকে অবশ্যই রিটার্ন কিন্তু দিতে হবে, সেটা জিরো রিটার্ন হতে পারে অথবা টাকা হতে পারে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর ওয়েতে কিভাবে কারো হেল্প ছাড়া আপনি আপনার রিটার্নটা সম্পূর্ণ করতে পারবেন অথবা দিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনে। এবং বলে রাখি যে আমি আপনাদেরকে টিন দেওয়াটা আজকে দেখাবো সরাসরি মোবাইলের মাধ্যমে, ঠিক আছে? কোনো কম্পিউটারের হেল্প নেব না, মোবাইলের মাধ্যমে কিভাবে দেওয়া যায় সেটাই আমরা দেখাবো। সুপ্রিয় দর্শক, আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম এবং আমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম এবং এইখানে যে সার্চ বক্স রয়েছে এই সার্চ বক্সে আমরা এখন গিয়ে লিখব ই রিটার্ন, জাস্ট ই রিটার্ন লিখে সার্চ করব। এবং এখানে সার্চ করলে আমাদের সামনে সবার উপরে যে ওয়েবসাইটটা চলে আসবে এই ওয়েবসাইটে আমরা চলে যাব। দেখুন, আমরা এই ওয়েবসাইটে চলে গেছি এবং এই ওয়েবসাইটটা এরকমভাবে কিন্তু চলে আসছে। এখানে একটা কথা বলে রাখি, আপনার মোবাইলে যদি ডেস্কটপ ভিউ অন করা না থাকে তাহলে একটু ডেস্কটপ ভিউটা অন করে নেবে। এখানে থ্রি ডট থেকে এই যে ডেস্কটপ সাইটটা আপনি অন করে নেবেন, তাহলে আপনার ইন্টারফেসটা একটু চেঞ্জ হয়ে এরকম হয়ে যাবে। তো এইখান থেকে দেখুন ই রিটার্ন নামে যে অপশনটা রয়েছে এই রিটার্ন এই অপশনের উপর আমরা ক্লিক করব। এবং এইখানে যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনি এই অপশনের উপর ক্লিক করবেন, আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে I am not yet registered এই জায়গাটাতে ক্লিক করবেন। তো এইখানে ধরুন আপনার অ্যাকাউন্ট যদি না থাকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা মেসেজ দিয়েছে, সেই মেসেজটা হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটা থাকবে সেই নাম্বারটা অবশ্যই আপনার এনআইডি কার্ড দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করা থাকতে হবে। অর্থাৎ আপনি যদি অন্য কারো সিম দিয়ে রেজিস্ট্রেশন করে থাকেন বা অন্য কারো এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে কিন্তু আপনি এই প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে পারবেন না। অর্থাৎ আপনার এনআইডি কার্ড একটা হতে হবে এবং ওই এনআইডি কার্ড দিয়ে আপনার টিন খোলা থাকতে হবে এবং ওই এনআইডি কার্ড দিয়ে আপনার সিম ক্রয় করা থাকতে হবে, তাহলে আপনি পারবেন। দেন এখান থেকে দেখুন এই জায়গাটাতে কিছু অপশন রয়েছে, এই অপশনে যদি একটু আপনাদেরকে জুম করে দেখাই, এখানে দেখুন এখানে আপনার টিন নাম্বার দিবেন ফার্স্টলি, দেন এইখানে দিবেন আপনার হচ্ছে মোবাইল নাম্বারটা এবং এইখানে দেবেন ক্যাপচা, যে এই জায়গাটাতে যে ক্যাপচাটা লেখা রয়েছে এখানে ক্লিক করবেন, দেন ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিতে 6 ডিজিটের একটা কোড থাকবে, সেই কোড দেওয়ার একটা জায়গা তৈরি হবে। ভেরিফাই ক্লিক করার পরে ওইখানে দেবেন এবং এরপর আপনার পছন্দ মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং পাসওয়ার্ডটা অবশ্যই ক্যাপিটাল লেটার, স্মল লেটার, সংখ্যা এবং বিভিন্ন ধরনের সিম্বলের সমন্বয়ে দিতে হবে। তো দেওয়ার পর ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। যেহেতু আপনার আগে থেকেই অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে, সো আমরা সেদিকে আর যাচ্ছি না, সরাসরি আমরা সাইন ইনে ক্লিক করলাম এবং সাইন ইনে ক্লিক করার পর দেখুন আমরা এখন এখানে সাইন ইন করব। তো এর জন্য এই বক্সে আমার টিন নাম্বারটা দিতে হবে এবং এইখানে দিতে হবে যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছিলাম সেই পাসওয়ার্ডটা দিতে হবে এবং এই জায়গাটাতে দিতে হবে হচ্ছে এইখানে যে ক্যাপচা রয়েছে এই ক্যাপচাটা কিন্তু আমাদেরকে এখন এখানে দিতে হবে। এই জায়গাটাতে ক্যাপচাটা দিতে হচ্ছে। প্রিয় দর্শক, আমি এইখানে আমার টিন নাম্বারটা দিয়ে দিলাম। এখন এইখানে আমি হচ্ছে এই যে এখানে যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা এখানে দিয়ে দিব। এই ক্যাপচাটা যদি আপনার কাছে এলোমেলো মনে হয়, বুঝতে যদি অসুবিধা হয়, তাহলে এখান থেকে ক্যাপচাটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যাই হোক, আমার ক্যাপচাটা মনে হচ্ছে সহজ আছে, সো ক্যাপচাটা আমি এখানে দিয়ে দিচ্ছি, B4 আছে। দেন এখানে সাইন ইনের উপরে ক্লিক করব। তো সাইন ইনের উপরে ক্লিক করলাম। তো এখানে লগ ইন হতে অনেক সময় কিছুটা সময় লেগে যেতে পারে, আবার অনেক সময় দেখা যায় যে খুব দ্রুত হয়ে যায়, যদি এটা সার্ভারের প্রেশারের উপর নির্ভর করে। তো এখন মনে হয় সার্ভারটা মোটামুটি ফ্রি আছে এবং খুব দ্রুতই কিন্তু হয়ে গেল। এবার এখান থেকে আমাদেরকে যেতে হবে, দেখুন এই জায়গাটাতে 3 লাইন রয়েছে, এই 3 লাইনের উপরে ক্লিক করতে হবে। এই 3 লাইনের উপরে ক্লিক করলাম, এখানে দেখুন লেখা রয়েছে রেগুলার ই রিটার্ন, এই জায়গাটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। এর আগে সিঙ্গেল পেজে আপনার রিটার্ন দেওয়ার একটা সুবিধা ছিল, বাট এখন এই সুবিধা এখন আর নাই। তো এখান থেকে আমরা এই যে রেগুলার ই রিটার্ন এইখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই জায়গাটাতে যা যা আছে এখানে সেলফ অবশ্যই, যেহেতু আপনার রিটার্ন আপনি দিচ্ছেন, আর এখানে ফিসক্যাল ইয়ারটা এটা চেঞ্জ করার কোনো দরকার নাই এবং ফ্রম এখানেও কোনো আমরা হাত দিব না। এরপরে দেখুন এখানে লেখা রয়েছে যে any taxable income in the above mention income year, অর্থাৎ গত ইনকাম ইয়ারে আপনার কোনো ইনকাম ছিল কিনা, ট্যাক্সেবল ইনকাম ছিল কিনা, অর্থাৎ ট্যাক্স দেওয়ার মতো কোনো ইনকাম ছিল কিনা। অবশ্যই কিছু না কিছু অবশ্যই থাকবে, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 2000, 4000, কিছু না কিছু অবশ্যই থাকবে। সো এটা অবশ্যই কিন্তু আপনাকে ইয়েস দিতে হবে। এবং এইখানে দেখুন লেখা রয়েছে any income which is fully exempt from tax, অর্থাৎ আপনার এমন কোনো ইনকাম সোর্স আছে কিনা যে ইনকাম সোর্স থেকে পাওনা ইনকামের উপরে কোনো ধরনের ট্যাক্স আসবে না, এরকম সোর্স আছে কিনা। যেমন হতে পারে কৃষি হতে পারে অথবা আদারওয়াইজ কিছু হতে পারে, এরকম যদি সোর্স থাকে তাহলে আপনি ইয়েস দিবেন। যেহেতু আমার এই ধরনের কোনো সোর্স নাই, সো নো আমি আগে থেকেই দিয়ে রেখেছিলাম এবং আমি বাংলাদেশের নাগরিক, এটা অবশ্যই আমি রেসিডেন্ট দিয়েছি। আর এই পাশে যদি যাই, আপনার ইনকাম সোর্সটা কি, মেনলি ইনকাম যে সোর্সটা থাকবে সেটা কিন্তু এখানে দিতে হবে। আমার ইনকাম সোর্সটা হচ্ছে চাকরিজীবী, আমি যেহেতু একটা জব করি, সো আমার এই যে উপরেরটাতে আমি টিক চিহ্ন দিয়েছি। আপনার যদি ধরেন বাসা আছে, সেই বাসাটা আপনি ভাড়া দিয়ে রেখেছেন, সেখান থেকে আপনার ইনকাম হয়, তাহলে এখানে ইনকাম ফ্রম রেন্ট দিতে পারেন। অথবা ধরুন ইনকাম ফ্রম এগ্রিকালচার হতে পারে, আপনার এগ্রিকালচার থেকে ইনকাম হয়, অথবা এখানে দেখুন ব্যবসা আছে, ব্যবসা থেকে আপনার ইনকাম হতে পারে। অর্থাৎ আপনার ইনকাম সোর্স যেটা সেটার উপর নির্ভর করেই কিন্তু আপনাকে এইখানে টিক চিহ্নটা দিতে হবে এবং এখানে যে টিক চিহ্নটা দিবেন তার উপর নির্ভর করেই কিন্তু পরের ফর্মটা ফিল আপ করার ব্যাপার চলে আসে। তো আমি যেহেতু চাকরি করি, সো আমি ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এখানে আমি টিক চিহ্ন দিয়েছি এবং নিচে যে সোর্সগুলো রয়েছে এই সোর্সগুলোতে সাধারণত কোনো কিছু দেওয়ার দরকার নেই। আমরা যারা নর্মাল মানুষ রয়েছে তাদের এইগুলোতে আসার কথা না, ঠিক আছে। এ যেমন income earned outside Bangladesh, আমার বাংলাদেশের বাইরে থেকে কোনো ইনকাম নাই, হতে পারে অনেক এটা থাকতে পারে, বাট আমার নাই। আমার ধারণা এই ভিডিওটা যারা দেখছেন তাদেরও নাই। দেন এখান থেকে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ এই বাটনের উপর একটা ক্লিক করে দিব, পরের পাতায় চলে যাবে। এবং পরের পাতার এইখানে দেখুন লেখা রয়েছে যে location of main source of income, আপনার ইনকামের মেইন সোর্সের লোকেশনটা আসলে কোথায়। এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে কিছু অপশন পাবেন, যেমন Dhaka North City Corporation, Dhaka South City Corporation, Chattogram City Corporation, any other city corporation. অর্থাৎ সিটি কর্পোরেশনেরগুলো কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে কিছু। আর আমরা যেহেতু সিটি কর্পোরেশনের বাইরে আছি, পার্সোনালি আমার বাইরে একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, সো এখানে কিন্তু এনি আদার হবে। শুধু সিটি কর্পোরেশনের বাইরে হলেই কিন্তু আপনাকে এই যে এনি আদার এরিয়া দিতে হবে। ধরুন আপনার বাড়ি বগুড়াতে, তাহলে আপনাকে কিন্তু এটা সিলেক্ট করতে হবে। তো এটা আমার সিলেক্ট করা আছে এবং নিচের এগুলোতে আমরা আর কিছু করব না। দেন এইখানে দেখুন একটা জায়গা আছে যে claim tax rebate for investment. এই জায়গাটাতে হচ্ছে আপনার ধরুন ইনকাম 3.5 লাখ টাকার বেশি হয়ে গেছে, তার মানে আপনার ট্যাক্স আসার পসিবিলিটি আছে। তো ট্যাক্স আসলে সেখান থেকে আপনার ট্যাক্স কিছু কমানোর সুযোগও আছে, যেটাকে আমরা কর রেয়াত বলে থাকি। এবং এই রেয়াতটা হয়ে থাকে এইখান থেকে কিন্তু। ধরুন আপনার ডিপিএস আছে, তাহলে আপনি রেয়াত সুবিধা পাবেন, অথবা ধরুন অন্য কোনো জায়গাতে আপনি ইনভেস্টমেন্ট করেছেন, সেখানে আপনি রেয়াত সুবিধা পাবেন, অথবা আপনার প্রভিডেন্ট ফান্ড রয়েছে, সেখান থেকেও আপনি কিন্তু রেয়াত সুবিধা পাবেন। তো আমার এইখানে রেয়াতের ব্যবস্থা আছে, সো আমি এই জন্য ইয়েস দিয়েছি। আর আপনার যদি এই ধরনের কোনো কিছু না থাকে, ধরুন ডিপিএসও নাই, তাহলে আপনি কিন্তু নো সিলেক্ট করবেন। ওকে, এরপরে লেখা রয়েছে share holder director of a company, কোনো কোম্পানির ডিরেক্টর কিনা, আপনি শেয়ার হোল্ডার আছেন কিনা কোনো কোম্পানির সাথে, তাহলে আপনি কিন্তু ইয়েস দিবেন, আর না থাকলে নো দিবেন। আমার নাই, আমি নো দিয়েছি। এবং এইখানে দেখুন কিছু, এই ফাংশনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ফাংশন। সেখানে রয়েছে দেখুন যে গ্রস ওয়েলথ ওভার, অর্থাৎ 50 লাখ টাকার উপরে যদি সম্পদ থাকে তাহলে আপনাকে ইয়েস দিতে হবে, না থাকলে নো দিতে হবে। তারপরে হচ্ছে মোটর কার যদি থাকে তাহলে ইয়েস দিতে হবে, না থাকলে নো দিতে হবে। তারপরে ওনশিপ প্রপার্টি যদি থাকে, অর্থাৎ আপনার নিজের যদি কোনো প্রপার্টি থেকে থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তারপরে লিখেছে আপনার সিটি কর্পোরেশন এরিয়াতে যদি কোনো সম্পদ থেকে থাকে তাহলে অবশ্যই আপনি ইয়েস দিবেন, যেহেতু আমার সম্পদ নাই তাই আমি নো দিয়েছি।
দেন এইখানে IT10Bর আরেকটা ঘর ছিল, এইটাতে এই ঘরটা রিমুভ করে দিয়েছে। যাই হোক, এর আগের ফর্মে ছিল, এই ফর্ম্যাটে নাই, যেহেতু এই ফর্ম্যাটটা প্রতিনিয়ত আপডেট করছে এনবিআর, এই জন্য এখানে ঘরের সংখ্যা কিন্তু বাড়তেছে অথবা কমতেছে, এরকম ঘটনা ঘটছে। তো এখানে আমরা এই সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর এইখানে দেখুন এমপ্লয়মেন্ট সামারিতে চলে এসেছে। তো এই এমপ্লয়মেন্ট সামারিতে এখন দেখুন লেখা রয়েছে যে এমপ্লয়মেন্ট টাইপ, এই জায়গাটাতে আপনি যে ইনকামটা করেন এই ইনকামের বেতনটা আসলে কিভাবে এসে থাকে। যদি আপনি পিওর সরকারি চাকরি হয়ে থাকে তাহলে কিন্তু এই যে government pay scale payment through iBAS, যারা সরকারি চাকরিজীবী তাদের যে বেতন কাঠামোটা আইবাস একটা সফটওয়্যারের মাধ্যমে এসে থাকে, তো তারা এটা সিলেক্ট করবেন। ইভেন যদি আপনি প্রাইমারি স্কুলের শিক্ষকও হয়ে থাকেন তবুও কিন্তু উপরেরটা যাবে। দেন এখানে লেখা আছে government pay scale payment not through iBAS, অর্থাৎ আপনি মনে করেন কোনো স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ে চাকরি করেন অথবা স্বায়ত্তশাসিত অন্য কোনো প্রতিষ্ঠানে জব করেন, আপনি সরকারি স্কেল পান কিন্তু সেই বেতনটা কিন্তু আইবাসের মাধ্যমে আসে না। সো এখানে কিন্তু এটা দিতে হবে। হতে পারে এটা হাই স্কুলের শিক্ষক অথবা হতে পারেন কোনো বেসরকারি কলেজের টিচার, তাও হতে পারে কিন্তু এটা। দেন এখানে লেখা আছে private and other than government or pay scale, অর্থাৎ আপনি কোনো বেসরকারি কোম্পানিতে চাকরি করেন কিন্তু আপনি গভর্নমেন্ট স্কেল পান না, এরকম কেস যদি ঘটে, যেমন বিভিন্ন কোম্পানি হতে পারে, সেক্ষেত্রে এটা দিবেন। অথবা salary subject to reduce tax rate, এটা আসলে ব্যাপারটা অন্যরকম। তো মেনলি আমাদের তিনটার মধ্যেই কিন্তু চলে যায়। তো আমি হচ্ছে দ্বিতীয় নম্বরটায় আছি, এটা দিলাম। দেন এই ঘরটাতে দিতে হবে আপনি যে প্রতিষ্ঠানে কাজ করছেন সেই প্রতিষ্ঠানের নামটা এখানে দিতে হবে খুব সুন্দরভাবে। আপনি প্রতিষ্ঠানের নামটা এখানে দিয়ে দিবেন, আমার কলেজের নামটা আমি এখানে দিয়ে দিয়েছি। দেন এখানে দিতে হবে ডেজিগনেশন, আপনি আপনার ডেজিগনেশনটা দিয়ে দিবেন। ডেজিগনেশন দেওয়ার পর এই জায়গাগুলোতে আপনার কিছু কাজ রয়েছে এবং মেইন কাজটা কিন্তু এখানেই। দেখুন এখানে বেসিক পে, বেসিক পে বলতে যে আপনি গত বছর জুলাই থেকে এই বছরের জুন পর্যন্ত কত টাকা ইনকাম করেছেন বেসিকে, সেই টাকাটা দিতে হবে। তো আমার বেসিক মূলত আপনাদেরকে বলে দিই 23,100 টাকা বেসিক। এই 23,100 টাকা বেসিক হিসেবে 12 মাসে আমার ইনকাম হয়েছে 2,77,200 টাকা। তো সেটা আমি এখানে দিয়ে দিয়েছি এবং আপনারটা যেমনই হোক না কেন সেটা আপনি এখানে দেবেন, অর্থাৎ বেসিকটা কিন্তু এখানে দিতে হবে, 12 মাসের বেসিকটা দিতে হবে। এরপরে হাউস রেন্ট বাবদ আমি পেয়েছি 12,000 টাকা, 12,000 টাকা 12 মাসে, অর্থাৎ 1,000 টাকা মাস কিন্তু। দেন এখানে মেডিকেল অ্যালাউন্স 6,000 টাকা পেয়েছি। নিউ ইয়ার যে আমাদের এবছর মানে সববারই শুরু হয়ে গেছে এটা, সবাই আপনারা পান হয়তো, যদি পান তাহলে এখানে অ্যামাউন্টটা দিবেন, অর্থাৎ হ্যাপি নিউ ইয়ার, নিউ ইয়ার যে বোনাসটা পান সেটা দিবেন, যদি পান তাহলে দিবেন, আর না পেলে জিরো দিবেন। এরপরে ফেস্টিভ্যাল বোনাস রয়েছে। ফেস্টিভ্যাল বোনাস বলতে সাধারণত আমরা বুঝি যে কুরবানির ঈদ এবং আরেকটা আছে রোজার ঈদ, এই দুইটা ঈদে আপনি কত টাকা বোনাস পেয়েছেন সেই বোনাসের অ্যামাউন্টটা এখানে দিবেন। আমি আমার বোনাসের অ্যামাউন্টটা দিয়ে দিয়েছি এখানে।
এবং পরে এখানে ইনসেনটিভ যদি আপনি পেয়ে থাকেন, কোনো ধরনের ইনসেনটিভ যদি পেয়ে থাকেন তাহলে সেই ইনসেনটিভটা এখানে আপনাকে দিতে হবে। যেহেতু আমরা মোটামুটি একটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করি, তো আমাদের এখানে 5% ইনসেনটিভ রয়েছে। 5% ইনসেনটিভ হিসেবে 12 মাসে আমাদের এই টাকাটা আসে, সো এটা আমরা দিয়েছি স্পেশাল বেনিফিটসের মধ্যে। আর আপনার যদি এই ক্রাইটেরিয়াতে না পড়ে তাহলে এখান থেকে অ্যাড মোড়ে যাবেন, গিয়ে এখান থেকে আপনার যে ক্রাইটেরিয়ার সাথে মিলবে, দেখুন এখানে অনেক আছে, কিন্তু যে ক্রাইটেরিয়ার সাথে আপনার মিলে যাবে সেই ক্রাইটেরিয়াটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেন এখানে আপনার বেনিফিটসটা যে পরিমাণ টাকা হয় সেই টাকাটা আপনি এখানে অ্যাড করে দিবেন, ঠিক আছে। দেন এই পাশে আমরা যদি আরেকটু যাই, এখানে গেলে আমরা এখানে আর তেমন কিছু নাই এই জায়গাটাতে। দেন এখান থেকে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে চলে যাব। এখানে চলে গেলে দেখুন এই জায়গাটাতে আমাদের কিছু জিনিস চলে এসেছে। এটা হচ্ছে রিবেট, অর্থাৎ যদি আপনার ডিপিএস থাকে তাহলে আপনাকে ডিপিএস এর ইনফরমেশন দিতে হবে। তো আমার আসলে আমি যেহেতু বেসরকারি একটা স্কুলে বা কলেজে চাকরি করি, সো এখান থেকে দেখুন আমার কলেজের নামটা আমি দিয়ে রেখেছি। এই জায়গাটাতে দেখুন রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড, ঠিক আছে, মানে স্বীকৃত প্রভিডেন্ট ফান্ড। তো এইখানে হচ্ছে আমার প্রতিষ্ঠানের নাম দিয়েছি। দেন আমি হচ্ছে 10% হারে আমার বছরে 27,220 টাকা কেটে নেয় এবং এইখানে প্রতিষ্ঠান থেকে আমাকে কোনো টাকা দেওয়া হয় না, তার জন্য আমি এখানে 0 দিয়ে রেখেছি। তো আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে উপরে দেখুন লেখা রয়েছে জেনারেল প্রভিডেন্ট ফান্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার প্রভিডেন্ট নাম্বারটা এখানে দিতে হবে এবং আপনি এই ফিসক্যাল ইয়ারে কত টাকা আপনি জমা করেছেন সেই টাকার অ্যামাউন্টও এখানে দিতে হবে। তো আমার যেহেতু এটা নাই, সো আমি এটা রাখবো না। আবার যদি আপনার নর্মাল ডিপিএস থাকে তাহলে এখানে ডিপিএস এর ঘরে ক্লিক করবেন। ক্লিক করে আপনার ব্যাংকে যদি ডিপিএস থাকে ব্যাংকের নাম দিবেন, অথবা কোনো এনজিওতে থাকলে এনজিওর নাম দিবেন এবং আপনার সেই ডিপিএস এর আন্ডারে বা ডিপিএস এর এগেনস্টে একটা অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিবেন এবং এইখানে দিবেন হচ্ছে আপনার ডিপোজিট অ্যামাউন্ট, কত টাকা আপনি ডিপিএস দিয়েছেন এই পর্যন্ত সেই টাকাটা এখানে দিবেন। ওকে, দেওয়ার পর মানে পরের নিচের দিকে কাজ রয়েছে। তো আমার যেহেতু এটা নাই তো আমি এটা উঠাই নিলাম। দেন এখান থেকে আরও কিছু যদি কোনো কাজের সাথে যদি না মিলে যায় অথবা আপনি যদি জাকাত দিয়ে থাকেন তাহলে এখানে জাকাতের ঘর পাবেন, অথবা এই যে দেখুন অ্যাপ্রোভ বিলেভেন্ট ফান্ড, অনেক কিছু জিনিস রয়েছে যেগুলো আপনার সাথে মিলে যেতে পারে। তো এখানে আমার আর কোনো কাজ নেই, আমি এখান থেকে এই যে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে চলে গেলাম সামনের পেজে। এবং এই জায়গাটাতে আমরা দেখুন লেখা রয়েছে IT10B। IT10B হচ্ছে যে আপনার সারা বছরে বিভিন্ন খরচ কত টাকা হয়েছে তার একটা আনুমানিক হিসেব আমি এখানে দিয়েছি যে 2,55,650 টাকা আমার আনুমানিক খরচ হয়েছে, ঠিক আছে, আনুমানিক খরচ কিন্তু এটা, এই খরচটা আমি এখানে দিয়েছি। তো আপনারা যদি মনে করেন যে না এই ফর্মটা আপনি ফুল ফিল আপ করবেন তাহলে এই যে ইয়েস বাটন রয়েছে, ইয়েস বাটনে যদি ক্লিক করেন তাহলে এখানে ফুল ফর্ম চলে আসবে। যেমন এখানে দেখুন ফুড এক্সপেন্স যাবৎ কত টাকা খরচ হয়েছে সেটা এখানে এই জায়গাটাতে দিবেন। তারপরে অ্যাকোমোডেশন, আপনি যদি বাসা ভাড়া নিয়ে থাকেন তাহলে কত টাকা খরচ হলো সেটা এখানে দিবেন।
এরপরে নিচের দিকে আরও অপশন রয়েছে, এই অপশনগুলো আপনারা আপনাদের খরচ অনুযায়ী এখানে ডান পাশে ঘর রয়েছে, সেই ঘর ফিল আপ করবেন। ফিল আপ করলে এই জায়গাটাতে কিন্তু টাকার অ্যামাউন্ট চলে আসবে, অটোমেটিক চলে আসবে, আপনাকে যোগ করতে হবে না, আপনি লিখে দিবেন, অটো যোগ হয়ে যাবে। তো আমি এই ঘরটা ফিল আপ করছি না, না করে সরাসরি নোতে চলে যাচ্ছি। এই নোতে যাওয়ার পর দেখুন আমি এই জায়গাটাতে আমার যে খরচটা ছিল আমি সেই খরচটাই এখানে দিয়ে দিব। আমি যেহেতু এত ডিটেলসে লিখতে চাচ্ছি না, সো আমি ওটা নো করে দিয়ে এই টাকাটা আমি খরচ করছি এক বছরে। দেন এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর এই জায়গাটা রয়েছে যে আপনার অ্যাসেট কি পরিমাণে আছে, আপনার সম্পদ কি পরিমাণে আছে বা সম্পদ কেউ দিয়েছে কিনা, এই জায়গাগুলো কিন্তু আপনাকে ক্লিয়ার করতে হবে। ধরুন এই জায়গাটাতে আপনার বিজনেস ক্যাপিটাল থাকতে পারে, বিজনেস ক্যাপিটাল থাকতে পারে, যদি থাকে তাহলে সেটা দিবেন। নন এগ্রিকালচারাল প্রপার্টিস থাকলে সেটা দিবেন, আর যদি এগ্রিকালচারাল প্রপার্টি থাকতে পারে, সেগুলো যদি থাকে তাহলে আপনি দিবেন। দেন এখানে দেখুন লেখা রয়েছে যে ডেসক্রিপশন, অর্থাৎ আপনার জমি যদি থাকে তাহলে জমির ডিসক্রিপশনটা দিতে হবে, জমিটা কোথায় অবস্থান করছে, তার দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, তাই সব নাম্বার কিন্তু এখানে আপনাকে দিতে হবে। এবং এটা আপনি কিভাবে পেয়েছেন, তো এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার দেখতে পাবেন, যদি কিনে থাকেন তাহলে আপনি পারচেস সিলেক্ট করে দিবেন, আর যদি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন তাহলে এই যে ইনহেরিটেন্স এটা সিলেক্ট করে দিবেন, আর যদি গিফট পেয়ে থাকেন তাহলে গিফট সিলেক্ট করে দিবেন। এবং এই জায়গাটাতে এখানে দেখুন লেখা রয়েছে এরিয়া, অর্থাৎ আপনার জমি কতটুকু এরিয়া, এখানে সংখ্যাটা দিবেন। ধরুন 5 সংখ্যা দেওয়ার পর এখানে ইউনিট কোন ধরনের, ডেসিমেল না একরে, এককটা আপনি সিলেক্ট করে দিবেন যে 5 একর হতে পারে, সিলেক্ট করে দিবেন। দেন এখানে কস্ট ভ্যালু, এখানে কস্ট ভ্যালু কত আছে এবং এটার কি পরিমাণ টাকা হতে পারে সেটা আনুমানিক একটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। যেহেতু আমার এরকম কোনো কিছু নাই সো আমি এখানে দিচ্ছি না। আবার যদি মোটর কার থাকে তাহলে মোটর কার দিবেন, আবার যদি আপনার গোল্ড থাকে তাহলে গোল্ড আপনাকে কিন্তু দিতে হবে। ধরুন আপনি একটা গোল্ড পেয়েছেন, এখানে পার্টিকুলার্সের ভেতরে গোল্ড পেয়েছেন, আমি গোল্ড সিলেক্ট করে দিলাম। এখানে টাইপ অফ অ্যাকুইজিশন কীভাবে পেলেন আপনি এটা, ধরুন গিফট পেয়েছেন, এখানে এখন গোল্ডের পরিমাণ কত এই জায়গাটাতে দিতে হবে, কোয়ান্টিটি, গোল্ডের পরিমাণ কত, ধরুন 1 ভরি হতে পারে, এবং ইউনিটে গিয়ে ভরি সিলেক্ট করে দিতে হবে, ভরি দিতে হবে। এবং এখানে ভ্যালু কত, যদি গিফট হয়ে থাকে এটার কোনো মূল্য থাকে না, গিফটের যেহেতু মূল্য থাকে না সো এখানে কিন্তু 0 দিতে হবে, ঠিক আছে। তো আমার আসলে আমি কোনো ধরনের গিফট এখানে পাইনি, সো আমি এখান থেকে এই জিনিসটা উঠিয়ে দিচ্ছি। তো আপনি যদি ফার্স্ট টাইম টিন সাবমিশন করে থাকেন বা রিটার্ন সাবমিশন করে থাকেন তাহলে এই জায়গাটাতে খুব কেয়ারফুলি সাবমিট করতে হবে। তো এখান থেকে আমি একটু ব্যাক করে চলে আসলাম, মানে ওই অপশনটা আমি উঠাই দিলাম। তো এখানে অপশনটা উঠাই দেওয়ার পর এখানে এই অপশনটাও আমি উঠাই দিচ্ছি। দেন এখানে আমরা যদি চলে আসি, লাইবিলিটিসের কোনো কিছু আছে কিনা, অর্থাৎ ব্যাংক থেকে লোন নেওয়া আছে কিনা, তারপরে আনসিকিউর্ড লোন আছে কিনা, এরকম কোনো কিছু যদি থাকে, আপনি যদি কারো কাছে দায়বদ্ধ থাকেন সেই ইনফরমেশনটা এখানে যার সাথে মিলে যায় সেই অপশনের সাথে আপনাকে দিতে হবে। তো আমি এখান থেকে একটু স্কিপ করে চলে যাই, যেহেতু আমার এই ধরনের কোনো কিছু এখন আপাতত নাই।
এখান থেকে দেখুন এই জায়গাটাতে আউটফ্লোতে চলে আসছে 2,55,650 টাকা আমার জীবন ধারণের ব্যয় এই জায়গায় আমি চলে আসছে। আর কোনো ব্যবসা প্রতিষ্ঠান যদি করতাম সেখান থেকে কত টাকা লস হয়েছে সেটা কিন্তু এখানে দেখানো যাইতো। আবার কাউকে যদি গিফট দিয়ে থাকি সেটাও কিন্তু এখানে দেখানোর জায়গা ছিল। তো এই জায়গাটাতে আবার সোর্স অফ ফান্ডের মধ্যে দেখুন আমার মোট ইনকাম ইয়ারে, অর্থাৎ আমার যে ইনকামটা হয়েছে তার মধ্যে 2,88,750 টাকা আমার হলো যে ট্যাক্সেবল ইনকাম এসেছে। আর এখান থেকে আসছে ট্যাক্স এক্সাম্পট, মানে এই 36,480 টাকার হচ্ছে উপরে কোনো ট্যাক্স আসবে না। এবং এই জায়গাটা দেখুন আদার রিসিপ্ট, আদার রিসিপ্টটা হচ্ছে ধরুন আপনার এমন কিছু ইনকাম আছে যেটা ওখানে দেখানোর মতো কোনো জায়গা নাই, সেক্ষেত্রে আপনাকে এইখানে আদারে টিক চিহ্ন দিয়ে দেন এখানে দেখাতে হবে। ধরুন আপনি প্রাইভেট পড়ান, তো প্রাইভেট পড়ানোর ইনকাম তো হয় অবশ্যই, সেটা তো ওইখানে দেখাতে পারবেন না, তো সেটা আপনি এখানে দেখাইতে পারবেন। তো আমার এ ধরনেরও ইনকামও আমি নাই, সো আমি এটাও দেখাবো না। এবং এই জায়গাটাতে দেখুন একটা আছে যে net wealth of previous ইনকামের, অর্থাৎ গত বছর আপনি যখন কর দিয়েছিলেন তখন আপনার নেট ইনকাম কত ছিল সেটা আপনাকে এখানে দিতে হবে। আমার 14,800 টাকা ছিল মাত্র সম্পদ। তো আপনার যদি বেশি থাকে তাহলে আপনি বেশি দিবেন, আর আপনার যদি ফার্স্ট টাইম হয়ে থাকে, অর্থাৎ আপনি একবারে প্রথমবার রিটার্ন দাখিল করছেন এবার, তাহলে এই জায়গাটাতে কিন্তু আপনাকে জিরো দিতে হবে। এটা একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। দেন আমরা নিচের দিকে যদি যাই, নিচের দিকে গেলে আমরা সামারি পাবো। এই সামারিতে দেখুন অনেক জায়গা রয়েছে, এইখানে কিন্তু আমাদের কিছু বোঝার জিনিস রয়েছে। দেখুন সব মিলায় আমাদের যে খরচ টরচ রয়েছে, এইখানে আমরা যে জিনিসটা খেয়াল করবো একদম লাস্টের ঘরটা, যে ডিফারেন্সটা দেখুন এখানে 84,380 টাকা কিন্তু ডিফারেন্স হয়ে গেছে, অর্থাৎ আমার আয় ব্যয়ের পরে এই টাকাটা কিন্তু অবশিষ্ট আছে। তো এইরকম যদি ফিগার আপনার এসে যায়, এই টাকা যদি এখানে শো করে, তাহলে এই টাকাটা এখানে কিন্তু রাখা যাবে না, এখানে অবশ্যই আপনাকে কিন্তু জিরো করতে হবে। তো এটা জিরো করার জন্য এই টাকাটা আপনার হয় হাতে থাকতে হবে, না হলে ব্যাংকে থাকতে হবে, কোথাও না কোথাও এই টাকাটা থাকতে হবে কিন্তু। তো এই টাকাটা যদি আপনার ব্যাংকে থাকে তাহলে ব্যাংকটাও দেখাই দিতে হবে। সেটা দেখানোর জন্য আমরা আবার এই যে অ্যাসেটে চলে যাব, অ্যাসেটের পরে এই যে দেখুন ক্যাশ, এই জায়গাতে যাব, cash and fund outside business এই জায়গাতে যাব। দেন এখান থেকে ক্যাশ ইন হ্যান্ড এই জায়গাটাতে আমি ক্লিক করব। তো যেহেতু আমার পুরো টাকাটা হাতে আছে, সো আমি ক্যাশ ইন হ্যান্ডের উপর রাখবো। সো এইখানে আমি এই টাকাটা লিখে দিব, লিখে দিলাম। আর আপনার যদি এরকম টাকা বা কিছু টাকা এখান থেকে কিছু টাকাও যদি ব্যাংকে থাকে, তাহলে আপনাকে কিন্তু এই যে উপরে দেখুন লেখা রয়েছে, উপরে যে অপশনটা রয়েছে এই যে নোটস, এই জায়গাটাতে আপনাকে সিলেক্ট করে ওইখানে টাকাটা কিন্তু দেখাইতে হবে। তো আমার আসলে নাই, সো আমি ওইখান থেকে দেখাইলাম না। এখান থেকে আমি একটু নিচের দিকে চলে যাই। এখন দেখুন নিচের দিকে আমরা যদি আসি, তো এখানে কিন্তু আমার এখনও ওই জিনিসটা জিরো আসেনি। আমরা যদি একটু সেভ অ্যান্ড কন্টিনিউ দিই তাহলে কিন্তু এটা আপডেট হয়ে যাবে। তো এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দিলাম, কন্টিনিউ দেওয়ার পর একটু ব্যাক করছি।
ব্যাক করার পর দেখুন এটা আপডেট কিন্তু অটোমেটিক হয়ে যাবে। এবার দেখুন এখানে কিন্তু জিরো চলে এসেছে। আপনার মেইন কাজটা হচ্ছে এখানে জিরো নিয়ে আসা। আয় ব্যয় হিসেব করে আপনার জিরোটা কিন্তু নিয়ে আসতেই হবে ভাই। যদি জিরো না নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনার হিসেবের মধ্যে ভুল থেকে যাবে। আর এইদিকে যে হিসেব নিকাশ আছে সেগুলো আপনারা যদি একবার দেখেন তাহলে বুঝতে পারবেন। দেন এখান থেকে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে আবারও চলে যাব। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে এমনিতেই, আর বেশি <laughs> বকবক করব না। এখান থেকে দেখুন আমরা এই অপশনটাতে চলে আসলাম। এখানে আমার মানে সামারিটা দিয়েছে আর কি, মোট টাকা কত টাকা হলো না হলো। তো এখানে আসলে জিরো রিটার্ন, দেখুন আমার কিন্তু এখানে সব জিরো চলে আসছে, অর্থাৎ আমার কোনো ট্যাক্স পে করতে হচ্ছে না। জিরো রিটার্ন কিন্তু এভাবেই দিতে হয়। এখান থেকে আমরা প্রসিড টু এই যে অনলাইন রিটার্নে চলে যাব। আপনার যদি টাকা আসতো তাহলে আপনি কিন্তু এখান থেকে সরাসরি টাকাও দিতে পারতেন। তো এখানে প্রসিড টু এই যে এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখনও কিন্তু সাবমিট হয় নাই। এখানে জাস্ট আমাদের এই যে পাঁচ পাতার যে ফর্মটা থাকে সেই ফর্মটা দেখাচ্ছে। এখান থেকে আমরা যদি আরেকটা ক্লিক করি একদম নিচে চলে যাব এবং ফাইনালি সাবমিশন যদি আমরা দিয়ে দিই, এখানে দেখুন সাবমিট রিটার্নের উপর যদি ক্লিক করি তাহলে আমার রিটার্নটা ফাইনালি সাবমিট হয়ে যাবে। এবং আমি কিন্তু অলরেডি ক্লিক করে ফেলেছি এবং এইখানে আমি চাচ্ছি কি চাচ্ছি না এটার একটা অনুমোদন চেয়েছে। আমি যেহেতু চাচ্ছি এখানে ইয়েস বাটনের উপর ক্লিক করে দিলাম এবং আমার রিটার্নটা কিন্তু সাবমিশন হয়ে গেল এবং আপনারা কিন্তু এখানে আমার তথ্য এখন দেখতে পাচ্ছেন। এই যে অ্যাকনলেজমেন্টটা পেলাম, এই অ্যাকনলেজমেন্টের পরে এখানে আমরা যাব। দেন এখান থেকে যে ট্যাক্স রেকর্ড আছে এই রেকর্ড থেকে আমাদেরকে কিছু জিনিস, যেমন এই যে এক্সপ্রেস সার্টিফিকেটটা ডাউনলোড দিয়ে প্রিন্ট দিয়ে রাখতে হবে। তারপরে আছে হচ্ছে অ্যাকনলেজমেন্টটা আমরা প্রিন্ট দিয়ে রাখবো এবং চালান তো আমরা পাবো না, এখানে রিটার্নটা পাবো। এই রিটার্নের পাঁচ পাতার যে ফর্মটা পাবো এটাও কিন্তু আমরা প্রিন্ট দিয়ে রাখবো। শুধু রাখবো না, এটা আমরা খুব যত্ন করে রাখবো এবং একটা ফাইল বানাবো। সারা জীবন এই ফাইলটা আপনাকে সংরক্ষণ করতে হবে। তো আশা করি আপনি এখন আপনার টিনের এগেনস্টে আপনি আপনার জিরো রিটার্নটা খুব সহজে সাবমিশন করতে পারবেন কোনো কারো ধরনের হেল্প ছাড়া। তো আজকের ভিডিওটা ছিল এতটুকুই। কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে তারপরেও অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ, শুভকামনা সবার জন্য।